যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে আরও একশোটি মার্কিন পণ্য শূন্য শুল্কের আওতায় আনার চিন্তা করছে বাংলাদেশ। বাণিজ্য_উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছে, সোমবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারকে চিঠি দিয়ে এই প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে বাংলাদেশের ট্যারিফ লাইনে একশো নব্বইটি পণ্যে কোনো শুল্ক নেই। এই সংখ্যা বাড়িয়ে দুইশো নব্বই করতে চায় সরকার। এর মাধ্যমে মার্কিন প্রশাসনের আরোপিত উচ্চ শুল্কের জবাব দিতে চায় বাংলাদেশ। উল্লেখ্য, ট্রাম্প প্রশাসন সম্প্রতি বাংলাদেশি পণ্যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। অথচ বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে তুলা, স্ক্র্যাপ সহ বহু পণ্য শূন্য শুল্ক থেকে এক শতাংশ শুল্কে আমদানি করে। জাতীয়_রাজস্ব_বোর্ডের তথ্য বলছে, চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়েছে মাত্র এক হাজার কোটি টাকার শুল্ক, যা মোট রাজস্ব আয়ের দুই শতাংশেরও কম। অর্থনীতিবিদরা বলছেন, শুধু শুল্ক কমালে বাণিজ্য ঘাটতি কমবে না, এর জন্য প্রয়োজন নীতিগত_সংস্কার। অন্যদিকে গবেষকরা একতরফা ছাড়ের বিষয়ে সতর্ক করেছেন। তারা বলছেন, যুক্তরাষ্ট্রকে ছাড় দিলে ভারত ও জাপানও একই দাবি তুলতে পারে। তবে সরকার জানিয়েছে, দ্রুতই মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা শুরু করা হবে।